ডিমান্ড সাপ্লাই যেটা সবচেয়ে আগে আসে, ডিমান্ডে বলতে গেলে আবার ইম্পোর্ট। এখন আমরা দেখেছি আমার ব্যাংকিং খাতের এক্সপিরিয়েন্স থেকে অনেক ফরেন লাক্সারি আইটেম আমরা ইম্পোর্ট করি, এগুলি হয়তো আমরা অ্যাভয়েড করে যেতে পারি। আমি কিন্তু প্রয়োগ প্রভাবের দিকেই কথা বলবো, বেশি অন্যদিকে যাব না। তো এই একটা প্রয়োগ আমার যদি একটু কমায় রাখি, ফরেন লাক্সারি গাড়ি থেকে শুরু করে অনেক কিছু জিনিস আছে, কসমেটিক্স, বিস্কিটস অনেক, বা চকলেট, এগুলি তো না হলেও চলে, দেশের প্রোডাক্ট তো আছে অ্যাভেলেবল। আমি জানি না এটা যারা decision maker they have to decide. Automatic আমার ডলারের ডিমান্ডটা কমের দিকে থাকবে। আর আরেকটা জিনিস যেটা এক লাইনে যদি বলতে হয় তাহলে বলবো যে আমাদের যেটা supply chain, yes, export and remittance. এক্সপোর্টাররা সবসময় কম্পিটিশনে ভুগতে হয় তাদের, যদি আমাদের ডলার ডেপ্রিসিয়েটেড হয়ে থাকে তাহলে হয়তো তাদের জন্য কম্পিটিশনে very easily they can match with other prices. রেমিটেন্সরা চায় সবসময় টাকা বেশি পাক, বাইরে কষ্ট করে তারা, তারা বেশি টাকা চাইতে চায়। এগুলির উপরই বেশি বেসিস করিয়ে আমি আমার কথার বক্তব্যটা রাখতে চাইব। প্রথমে যেটা আসতেছে, যে আমরা বলছি যেটা ডিমান্ড সাপ্লাই, ইয়েস, ব্যাংকের থ্রুতে all the remittance should come in straight away, আর কোনো কিছু দেখবো না। এখানে কিন্তু যারা কালেকশন এজেন্ট আছে তারা করতে পারবে, কোনো অসুবিধা, collection can be done by anyone. কারণ আমাদের বাইরে যেসব জায়গায় ক্যাম্প আছে, যেখানে যেখানে এক্সপ্যাট্রিয়েট ওয়ার্কার্স আছে, হয়তো সেখানে আমাদের প্রেজেন্স নাই, কিন্তু কোম্পানি লাইক এখানে MoneyGram, company like Western Union, অন্যান্য যারা কোম্পানি আছে, রিয়াদ, নামগুলি সবগুলো নাই বা বললাম, তাদের হয়তো কালেক্টিং পয়েন্ট আছে various countries of the world, যেখানে বাংলাদেশি লোকরা কাজ করছে। আমাদের দরকার সেই টাকাটা দেওয়ার পরে তারা ব্যাংকিং চ্যানেল, ওই দেশে আমার যে করেসপন্ডেন্ট ব্যাংকিং ব্যাংক থাকবে, সেই ব্যাংকের থ্রু, ওই দেশীয় ব্যাংকের থ্রুতে, আমার যেহেতু ব্রাঞ্চ নাই, আমাদের দেশে আসলে আমি সেটা বেনিফিশিয়ারির কাছে ইমিডিয়েটলি পাঠাতে হবে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। যদি পারা যায় instant, that is the best. ওরা ওইভাবেই যে টেলিফোনও শুনতে চায়, হ্যাঁ টাকা পেয়ে গেছে। এক্সপোর্ট প্রসিডস, আমরা যারা এক্সপোর্ট করি তারা প্রসিডসটা আমরা কিন্তু রেখে দিই, ইনস্ট্যান্টলি আসে না, টাইমের ভিতরে আসে না। This is also not right. তারা মনে করে এটা হয়তো আরো ডেপ্রিসিয়েট হবে, এই জন্য রেখে, আমি জানি না কি কারণে এটা, কিন্তু যারা বাইরে এক্সপোর্ট করছে প্রসিডসটা যাতে ইমিডিয়েট আসে সেটার জন্য Bangladesh ব্যাংক রেগুলেটরি অথরিটি তাকে আরো সজাগ দৃষ্টি রাখতে, আমার পার্সোনাল ওপিনিয়ন। তারা ভালো দৃষ্টি রাখে, অনেক কিছু উন্নতি আমি দেখেছি, কিন্তু আরেকটু সজাগ দৃষ্টি থাকলে টাইম ফ্রেমের মধ্যে আনতে হবে, নাহলে bank should be penalized heavily. আমাদের পেনাল্টি যেগুলি আছে it's not that effective unfortunately. Banker ভাই আছে আবার বসা, ব্যাংকার should be penalise সত্যি আমার মনে হয় এগুলির জন্য। ব্রাঞ্চ আমরা করি কি, ব্রাঞ্চের নিচের লেভেল লোকদের পেনালাইজ করে ফেলি, উপরের লেভেলকে কিছু টাচই করা যায় না, এটাও কিন্তু দেখার বিষয়। Last but not the least, আমাদের ডলারের উপরে আমরা বোধহয় we peg two dollar খুব সম্ভব, not basket of currencies, খুব সম্ভব এটা you are the right person to answer. আমি মনে করি বাস্কেট অফ কারেন্সি যদি আমরা ঠিক করে নিই।